ISC class 11 তোমাদের কোনি উপন্যাসের প্রথম পর্বের আলোচনা ও প্রশ্নোত্তর আমি দিয়েছি। এই পর্বের মানে দ্বিতীয় পর্বের সারসংক্ষেপ বলে দেব, গুরুত্বপূর্ণ জায়গাগুলো যেখান থেকে প্রশ্ন হয় বা প্রশ্ন হতে পারে সেই সব জায়গাগুলো বলে দেব এবং প্রশ্ন ও উত্তরের একটা চার্ট তোমাদেরকে আমি দেব, যে প্রশ্নগুলো তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের কিছু বলার নেই, যারা করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, প্রয়োজনে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যাদের কোনো প্রশ্ন থাকবে মনে তারা আমাকে অবশ্যই জানাতে পারো কমেন্ট বক্সে, আমি তাদের প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে পর্বের শুরুতে কি দেখা যাচ্ছে? পর্ব শুরুর আগে এক নম্বর পর্বে আমরা যেটুকুনি দেখেছি, একটি চরিত্রের পরিচয় পেয়েছি, সে হচ্ছে বিষ্ণুচরণ ধর। আরেকটি লোকের পরিচয় পেয়েছি, লোকটির নাম এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি, এই পর্বে আমরা জানতে পারবো। এখন দেখা যাচ্ছে যে গঙ্গার ঘাটে ভিড় ছিল, আমবারুণীর দিন, সেখানে আম নিয়ে ছেলেদের মধ্যে সাঁতারের একটা প্রতিযোগিতা মতো চলছে, কে কার আগে যেতে পারে সে আমটা পাবে, তাদের যে লক্ষ্য আম পাওয়া সেটা পারবে, এবং বড় আম বা ছোট আম এগুলো তাদের মনের মধ্যে রয়েছে, বড় আমটা তাদেরকে পেতেই হবে। এইভাবে যে লোকটি গঙ্গার ঘাটে গিয়েছিল, আসলে প্রচুর লোক গিয়েছিল, কিন্তু যেই লোকটিকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে যিনি এই গল্পের একটি প্রধান চরিত্র, তিনি খুব পর্যবেক্ষণ করছেন। তার পর্যবেক্ষণ শক্তির, পর্যবেক্ষণ করার যে মানসিকতা বা শক্তি দুটোরই আমরা পরিচয় পেয়েছি। দেখা যাচ্ছে তিনি দেখছেন যে ছেলেদের মধ্যে যে মারামারি বা কাড়াকাড়ি হচ্ছে, গঙ্গার ঘাটে যে কাদার মধ্যে দুটি ছেলে মারামারি করছে। তখনও পর্যন্ত লোকটি জানেন না যে তাদের মধ্যে একটি মেয়ে, দুটি ছেলেদের একটি ছেলে একটি মেয়ে আম নিয়ে মারামারি করছে, এবং দেখা যায় যে জিতে যায় সে একটি মেয়ে, এবং তাকে পাশ থেকে ফাইট কোনি ফাইট বলছে, অর্থাৎ জানা যায় যে সেটি মেয়ে এবং তার নাম কোনি। এবং শেষ পর্যন্ত মেয়েটি জয়ী হয়, এবং মেয়েটির যে জয়ী হওয়ার মানসিকতা বা তার যে অদম্য জেদ, সেগুলো কিন্তু সেই লোকটির চোখ এড়ায়নি। গঙ্গার ঘাটে এই কাদা ছোড়াছুড়ি, জল ছেটাছেটিতে একজন বৃদ্ধ লোক সেই মেয়েটিকে উদ্দেশ্য করে মেয়ে মদ্দানি বলে, এবং যে লোকটি খুব পর্যবেক্ষণ করছিল সব কিছু, সেই লোকটি প্রশ্ন করে মেয়ে মদ্দানিটা কে? এখানে মেয়ে মদ্দানি কথাটার অর্থ কি? মেয়ে মদ্দানি অর্থাৎ মেয়ে অর্থাৎ মেয়ে, মদ্দানি অর্থাৎ মরদ, মানে মরদ অর্থাৎ পুরুষ। যেই মেয়ে পুরুষদের মতন আচরণ বা ব্যবহার করে তাকেই ওই বৃদ্ধ বলতে চেয়েছে মেয়ে মদ্দানি।
বৃদ্ধ লোকটি বলে, যখন চোখ একজোড়া রয়েছে তখন দেখেই নিতে পারে মেয়ে মর্দানিটা কি। অর্থাৎ সেই মেয়েটির কথা বলা হচ্ছে যার শারীরিক গঠন হচ্ছে দীর্ঘ সরু দেহ, সরু পা, সরু হাত, অর্থাৎ অত্যন্ত রোগা, ক্ষীণকায়া। এবং গঙ্গার জলে পরপর দুটো ঢেউ এলো, বোঝা গেল যে বিষ্ণুচরণ ধর জলে নেমেছে। বিষ্ণুচরণ ধরকে নানান রকমভাবে তার শরীরকে হিপো বলা, তার চর্বি, তার শরীরে অত্যন্ত চর্বি ইত্যাদি ইত্যাদি নানান ধরনের কথা বলেছিল সেই লোকটি। সেই লোকটি আবার প্রশ্ন করে যে শরীরটাকে যে চাকর বানানো হয় সেটা কিভাবে? লোকটিও সেই রকমভাবেই নির্দেশ দেয়। এরপর দেখা যায় লোকটি গঙ্গা থেকে উঠে পড়ে এবং আপন মনে কোনি বলে উচ্চারণ করে। অর্থাৎ কোনি এমন একটি মেয়ে যার দিকে দৃষ্টি আকর্ষণ করেছে সেই লোকটির। লোকটি বাড়ি ফিরে আসে। এখানে বাড়ির কিছুটা বর্ণনা আছে, তার বাড়িটি কী রকমের, একতলা টালির চালের ইত্যাদি ইত্যাদি। এই জায়গাটা ব্র্যাকেট করবে। এখান থেকে নানান রকম প্রশ্ন আসে, যেমন সংসারে যার স্ত্রী ও দুটি বিড়াল ছাড়া আর কেউ নেই। এখানে তার খানিকটা পরিবারের পরিচয় এখানে দেওয়া হয়েছে। এবং বাড়ির কলে জল আসে সামান্য, লোকটির স্ত্রীর নাম লীলাবতী। অর্থাৎ যে লোকটির কথা এতক্ষণ ধরে আমরা শুনছি, প্রথম পর্ব দ্বিতীয় পর্ব, লোকটির নাম কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি, কিন্তু লোকটির স্ত্রীর নাম জানা গেছে। লোকটির স্ত্রীর নাম হচ্ছে লীলাবতী। এবং তাদের পরিবারে তাদের কোনো সন্তান নেই, কিন্তু তাদের পরিবারে আরও দুজন আছে, তারা হচ্ছে দুটি বিড়াল, একজনের নাম বিশু, একজনের নাম খুশি। এবং দেখা যায় লীলাবতী বাড়িতে নেই এবং সেখানে তাদের বাড়িতে অপেক্ষা করছে আরেকটি চরিত্রকে দেখা যাচ্ছে, তার নাম ভেলো, যে ওই লোকটির কাছাকাছি বেশিরভাগ সময় থাকে। সে ওই লোকটিকে সম্বোধন করছে খিদ্দা বলে। খিদ্দা, তোমার জন্য অনেকক্ষণ বসে আছি আর বাড়ি পাহারা দিচ্ছি। অর্থাৎ এটুকু জানলাম যে তার নাম তাকে খিদ্দা বলে ডাকছে, কিন্তু খিদ্দা হচ্ছে তার ডাক নাম, কিন্তু আসল নাম হচ্ছে ক্ষিতীশ সিংহ। এখানেই রয়েছে খিদ্দা অর্থাৎ ক্ষিতীশ সিংহ। কয়েক সেকেন্ড ভেবে বলল, তাহলে থাক, বরং তুই কী জন্য এসেছিস বল। অর্থাৎ দৃশ্যটা এই রকম, লোকটি গঙ্গা থেকে স্নান করে বাড়িতে এসেছে। বাড়িতে এসে দেখা গেল যে তার স্ত্রী বাড়িতে নেই এবং তার বদলে বা তার পরিবর্তে একটি ছেলে সেখানে অপেক্ষা করছে, তার নাম ভেলো। সে কি জন্য এসেছে ক্ষিতীশ সিংহ প্রশ্ন করছে যে কি জন্য এসেছিস সেটাই বরঞ্চ তুই বল। সেই ছেলেটি জানায় যে ক্লাবে একটা মিটিং ডাকা হয়েছে এবং ছেলেটি চাইছে না যে সেখানে ক্ষিতীশ সিংহ যাক। দেখো এই জায়গাটা important, তাই নিয়ে কাউন্সিলের মিটিং ডাকা হলো। এই জায়গাটা ব্র্যাকেট করবে, এখান থেকে প্রশ্ন হয়।
মিটিং ডাকা হয়েছে কাউন্সিলের, কেন ডাকা হয়েছে? এবং সেই ভেলো চাইছে না যে ক্ষিতীশ সিংহ সেই ক্লাবের মিটিংয়ে যাক, কেননা ভেলো জেনেছে যে সেখানে তাকে অপমান করা হবে এবং লোকটিও জানে যে হ্যাঁ, ওখানে হরিচরণ, ওই ক্লাবে হরিচরণ মিত্র বলে একজন লোক আছে, হরিচরণ মিত্র একটি চরিত্র, ওই ক্লাবের একজন মেম্বার, সে চাইছে ক্ষিতীশ সিংহকে সরিয়ে দিয়ে সে ওই ক্লাবের চিফ ট্রেনার হবে। কিসের ট্রেনার? আসলে ওটি একটি সুইমিং ক্লাব, তাহলে সেখানে ও চিফ ট্রেনার হবে, তাই ক্ষিতীশ সিংহকে সেখান থেকে সরিয়ে দেওয়া হবে। এখানে ক্ষিতীশ সিংহের একটু চরিত্রের আরেকটু পরিচয় পাওয়া যাচ্ছে যে ক্ষিতীশ সিংহ বাঙালি খাবারকে একদমই পছন্দ করে না, কেননা বাঙালি খাবারের মধ্যে তেল, ঝাল, মশলা ইত্যাদি থাকে। সেই কারণে তার খাদ্যই হচ্ছে, তার রান্নার ধরনটাই হচ্ছে কুকারে প্রায় সেদ্ধ করে সব কিছু রান্না। এটা যে শুধু মানে শ্রম, সময় ও খরচ বাঁচানো তার জন্য নয়, এবং এইভাবে না খেলে শরীর স্বাস্থ্য ঠিক থাকে না, খেলোয়াড় হতে গেলে এই সবই প্রয়োজন। ক্ষিতীশ সিংহর এই ধরনের খাদ্য লীলাবতীর একদমই পছন্দ নয়, তাই এখানে বলা হচ্ছে প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল। এই জায়গাটাকে ব্র্যাকেট করবে, এখান থেকে প্রশ্ন আসে লীলাবতী কেন বিদ্রোহী হয়েছিল, বিদ্রোহের ফল কি হয়েছিল, মীমাংসা কিভাবে হয়েছিল ইত্যাদি ইত্যাদি। বলা হচ্ছে তুমুল ঝগড়া, 3 দিন অনশন সত্যাগ্রহেও কোনো কাজ হয়নি। অর্থাৎ ক্ষিতীশ সিংহ যেটা মনে করে সেটা করেই ছাড়ে, এতটাই তার চরিত্রে দেখা যায় যে প্রচণ্ড জেদি একগুঁয়ে মানুষ, এবং সে কখনো যোগ্য বাড়ি বা নিমন্ত্রণ বাড়িতে খেতে যায় না, কেননা সেখানে খেতে গেলে মনে করা হয় যে এক এক বছর আয়ু কমে যায়, এক বছর একটা নিমন্ত্রণ খাওয়া মানে এক বছরের আয়ু কমে যাওয়া, সেই কারণে ক্ষিতীশ এসব জায়গায় খেতে যায় না। এবার দেখো এখানে রয়েছে, তারপর একদিন আবিষ্কার করলো আলমারির কাপড়ের অর্ধেকেরও বেশি অদৃশ্য হয়েছে। এখানে আছে নাম প্রজাপতি, আগে নাম ছিল সিনহা টেলারিং। অর্থাৎ এখানে প্রশ্ন হতে পারে প্রজাপতি কি, আগে তার নাম সিনহা টেলারিং কেন ছিল বা সিনহা টেলারিং নামটা কে রেখেছিল। এখানে এই সিনহা টেলারিং হচ্ছে ক্ষিতীশ সিংহর একটা দর্জির দোকান, ক্ষিতীশ সিংহ সেটা চালাতো, কিন্তু তিনি নামেই তিনি ছিলেন সেই টেলারিংয়ের মালিক, কিন্তু তিনি আদতেই যেতেন না সেখানে, তার স্ত্রীকে সব দেখাশোনা করতে হতো। সেটার নাম ছিল, পরে নাম দেওয়া হয় প্রজাপতি। এবং দেখো 4 বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে। এই জায়গাটা ভীষণ important, এটা তুলে খুব প্রশ্ন হয়, জেনে রাখো, ব্র্যাকেট করে দাও।
যখন দেখা যাচ্ছে যে ডাউন হয়ে যাচ্ছে তাদের ব্যবসা, ক্ষিতীশ সিংহের হাতে ব্যবসা থেকে, তখন লীলাবতী তার দায়িত্ব নেয়, নিজের গহনা বন্ধক রেখে সেগুলো টাকা নিয়ে সেই দোকানটাকে আবার সুন্দর করে সাজায় এবং দোকানের আয় উন্নতি চলতে থাকে। পুরুষ কর্মচারীকে বাতিল করে দুজন মেয়ে রাখা হয়েছে এবং তারা ডিপ্লোমা, সেলাইয়ের ডিপ্লোমা পাস, তাদের দুজনকে রাখা হয়েছে এবং পুরুষদের পোশাক তৈরিও বন্ধ করে দেওয়া হয়েছে। আগে যে ব্লাউজ 3 দিনে তৈরি করে দেওয়া যেত, এখন 10 দিনের আগে তা সম্ভব হচ্ছে না। অর্থাৎ তারা প্রচুর অর্ডার পাচ্ছে, সুতরাং ব্যবসার বৃদ্ধি হয়েছে, আয় উন্নতি হয়েছে। সেই কারণে লীলাবতী একটা ঘর খুঁজছে, যে দোকান বড় ঘর খুঁজছে, সেখানে যাতে বড় করে দোকানটাকে সাজাতে পারে। এই পর্বেই ক্ষিতীশ যেই ঘরটায় শোয় সেই শোয়ার ঘরের একটা বর্ণনা করা রয়েছে, সেই জায়গাটাকে ব্র্যাকেট করতে হবে। দেখো, শোয়ার ঘরের দেওয়ালে ক্ষিতীশের বাবা মা, ধ্যানমগ্ন মহাদেব, কুরুক্ষেত্রে অর্জুনের সারথি শ্রীকৃষ্ণ এবং ম্যাগাজিন থেকে কেটে বাঁধানো মেডেল গলায় ডন সোলান্ডার ও ভিক্টরি স্ট্যান্ডে দুহাত তুলে দাঁড়ানো ডন ফ্রেজারের ছবি পাশাপাশি টাঙানো। এবং ক্ষিতীশ সিংহর কি মানসিকতা, এখানে আমি বেশ কিছুটা পর্ব যাওয়ার পরে আমি একটা প্রশ্ন দেব, সেটা হচ্ছে ক্ষিতীশের চরিত্র। ক্ষিতীশের চরিত্র এই উপন্যাসের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা আমি আরও কিছু পর্ব যাওয়ার পরে অবশ্যই তোমাদেরকে দেব। এবং ক্ষিতীশের যে মানসিকতা, সে মনে করে যে চ্যাম্পিয়ন হতে গেলে শুধু শিষ্যকেই নয়, গুরুকেও কঠোর জীবনযাপন করতে হবে। অবশ্য তার কোনো শিষ্য নেই। সে যেহেতু একগুঁয়ে জেদি, তাই তাকে অনেকেই পছন্দ করে না এবং সে নিজের জায়গা থেকে সরতেও রাজি নয়। এবং সে মনে করে যে সুইমিং ক্লাবে যে সমস্ত ছাত্ররা, মানে ছাত্রছাত্রীরা যারা সাঁতার শিখতে আসে বা প্র্যাকটিস করে, তাদেরকে তিনি অত্যন্ত কঠোর নিয়ম শৃঙ্খলায় তিনি বাঁধতে চেয়েছেন। তারা প্রতিবাদ করেছে, কিন্তু ক্ষিতীশ সিংহর একটাই বক্তব্য যে শিষ্যকে নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে হবে এবং তিনি এটাও মনে করেন শুধু শিষ্যকেই নয়, গুরুকেও নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। গুরু শুধুমাত্র শিষ্য এই কৃচ্ছ সাধন করবে তা নয়, গুরুকেও তা করতে হবে। এবং এই তার মানসিকতা তিনি ধরে রেখেছিলেন, এই জেদকে তিনি ধরে রেখেছিলেন। এবং এই পর্বের শেষে দেখা যায় তিনি অস্ফুটে একটা নাম উচ্চারণ করছেন, সেই নামটা হচ্ছে কোনি। অর্থাৎ কোনিকে তিনি মন থেকে মুছে ফেলতে পারছেন না। দেখা যাবে পরে শেষে যে এই কোনিকে তিনি সাঁতারু তৈরি করলেন। কিভাবে সাঁতারু তৈরি করলেন এটা আবার একটা প্রশ্ন আছে, সেটা অবশ্য এখনকার জন্য নয়। তো পর্বটা হচ্ছে এই পর্যন্তই যে ক্ষিতীশের মনের মধ্যে কিন্তু এই জিনিসটা ঘুরে ফিরে ঘুরে ফিরে আসছে, কোনি।
প্রথম প্রশ্ন, তাই নিয়ে কাউন্সিলের মিটিং ডাকা হলো, কোন কাউন্সিলের কথা বলা হয়েছে? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে জুপিটার সুইমিং ক্লাবের কাউন্সিলের মিটিংয়ের কথা বলা হয়েছে, যে ক্লাবের chief trainer Kshitish Singha. Meeting ডাকার বাহ্যিক কারণ কি? কাউন্সিলের মিটিং ডাকার বাহ্যিক কারণ হলো ক্ষিতীশ সিংহের প্রতিবাদ। ক্ষিতীশ সিংহ ক্লাবের ছেলেদের ইয়ার্কি ঠাট্টা একদমই পছন্দ করেন না। তারা নিয়ম শৃঙ্খলা মানবে না, তাদের যা ইচ্ছে হয় তাই করবে, এটা একজন কোচ হিসেবে ক্ষিতীশ মেনে নিতে পারেননি। তাই যারা নিয়ম নিষ্ঠা মানবে না তাদের ক্লাব থেকে তিনি বেরিয়ে যেতে বলেছিলেন। তাদের ক্লাবের সদস্যরা খুশি না হয়ে ক্ষিতীশ সিংহের প্রতিবাদের বিরুদ্ধে প্রতিবাদ ঘোষণা করে মিটিং ডেকেছিল। মিটিং ডাকার প্রকৃত কারণ কী ছিল? মিটিং ডাকার প্রকৃত কারণ ছিল অন্য। আসলে ক্লাবের ও তার গ্রুপটির রাগ আছে ক্ষিতীশ সিংহের ওপর। ওরাই সাঁতারু শ্যামল ও গোবিন্দকে উস্কে দিয়ে ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে চার্জ এনেছে। তারা চক্রান্ত করে ক্ষিতীশ সিংহকে অপমান ও অসম্মান করে ক্লাব থেকে বের করে দিতে চায়। মিটিংয়ে কোন ঘটনা ঘটার সম্ভাবনা ছিল? মিটিংয়ে হরিচরণ মিত্র ও তার অন্যান্য সদস্যরা বা গ্রুপটা ক্ষিতীশ সিংহকে অপমান করবার মতলব করেছিল। স্পষ্টবাদী ও যুক্তিবাদী ক্ষিতীশ সিংহকে ক্লাব থেকে বের করে দিতে পারে তার জন্য তারা ষড়যন্ত্র করছিল। কিন্তু ক্ষিতীশ সিংহ এসব ব্যাপারে ধর্তব্যের মধ্যেই আনেন না, যে কোনো অন্যায়তেই তিনি প্রতিবাদ করবেনই। দ্বিতীয় প্রশ্ন, তাই বহুকাল পরে সে গঙ্গা স্নানে গিয়েছিল, এখানে কার কথা বলা হয়েছে? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে সাদা লুঙ্গি পরিহিত, গায়ে গেরুয়া পাঞ্জাবি ও কাঁধে রঙিন ঝোলা সমেত ক্ষিতীশ সিংহকে বোঝানো হয়েছে। ২ নম্বর প্রশ্ন, বহুকাল পরে গঙ্গা স্নানে যাওয়ার কারণ কি? ক্ষিতীশ সিংহের বাড়িতে স্ত্রী লীলাবতী ও দুটি পোষা বিড়াল বিশু ও খুশি ছাড়া আর কেউ নেই। বাড়ির কলে জল আসে সামান্য, জল খরচ করাটা লীলাবতীর শখ, বিড়াল পোষার মতোই। তাই বাড়িতে স্নানের জলের অভাব। তাই ক্ষিতীশ সিংহকে প্রায়ই রাস্তার টিউবওয়েলে স্নান করতে হয়। সেদিন সকাল থেকে টিউবওয়েলে জল পড়ছিল না, সেই কারণে তাকে গঙ্গা স্নান করতে যেতে হয়েছিল। কোন তিথিতে সে গঙ্গা স্নানে গিয়েছিল? বারুণী তিথি বা শতভিষা নক্ষত্রযুক্ত কৃষ্ণা চতুর্দশী তিথিতে ক্ষিতীশ সিংহ গঙ্গা স্নানে গিয়েছিল। সেখানে গিয়ে সে কি দেখেছিল?
গঙ্গায় স্নান করতে গিয়ে এক অভিনব দৃশ্য দেখে সে। দেখতে পায় দলে দলে ছেলেরা গঙ্গায় সাঁতার দিচ্ছে ভেসে যাওয়া আমের জন্য। কেউ বা কোমর জলে দাঁড়িয়ে আছে, জল থাবড়ে হইচই করে ওদের তাতিয়ে তুলছে। এ ব্যাপারে ছেলেদেরই অগ্রণী ভূমিকা থাকা স্বাভাবিক, কিন্তু সেখানে একটা মেয়েও ছেলেদের সঙ্গে সমান তালে লড়ে আপন অধিকার স্থাপনের চেষ্টা দেখে ক্ষিতীশ সিংহ আশ্চর্য হয়ে যায়। তার নাম কোনি। বাড়ি ফেরার পথে লোকটির কি মনে হয়েছিল? মেয়েটির সাঁতার কাটা, তার মারামারি, তার অধিকার আদায় করে নেওয়ার চেষ্টা, তার অসম্ভব জেদ ক্ষিতীশ সিংহের দৃষ্টি আকর্ষণ করে। মনের মধ্যে একটা পরিকল্পনা চলতে থাকে। সাঁতারের কোচ বা প্রশিক্ষক হিসেবে ক্ষিতীশ যেন একটা আশার আলো দেখতে পায়, তাই কোনি নামটি সে ভুলতে পারে না। 3 নম্বর প্রশ্ন দেখো, 4 বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে প্রজাপতি হল ক্ষিতীশ সিংহের স্ত্রী লীলাবতীর দর্জির দোকান। তার আগের নাম কি ছিল? প্রজাপতির আগের নাম ছিল সিনহা টেলারিং। এই দোকানটি ক্ষিতীশ সিংহ আগে দেখাশোনা করত। ওই প্রজাপতি কার তত্ত্বাবধানে কিভাবে ডানা মেলেছে তা আলোচনা করো। দোকানটির নাম যখন সিনহা টেলারিং, তখন ক্ষিতীশ সিংহ সেই দোকানটিকে দেখাশোনা করত, অর্থাৎ ক্ষিতীশ সিংহই সেই ব্যবসাটি চালাতো। কিন্তু সে 2 ঘন্টার বেশি দোকানে সময় দিতে পারত না, কারণ সে সুইমিং ক্লাব নিয়েই ব্যস্ত থাকত। একমাত্র দুপুরবেলাতেই সে দোকানে থাকত। সেই দোকানে দুজন দর্জি কাজ করত। দোকানের দেয়াল আলমারিতে কিছু সিনথেটিক কাপড় রাখা ছিল। ক্ষিতীশ সিংহ হঠাৎ দেখতে পায় যে আলমারি থেকে অধিকাংশ কাপড় হাওয়া হয়ে গেছে, অর্থাৎ নেই, চুরি হয়ে গেছে। এছাড়াও দোকানের 4 মাসের ভাড়া বাকি। দোকানে লাভের বদলে লোকসান হতে শুরু করেছে। দোকানের এই অবস্থা লীলাবতী আর মেনে নিতে পারে না বা সহ্য করতে পারে না। লীলাবতী দোকানের ব্যবসা দেখার জন্য হস্তক্ষেপ করে এবং দোকানের দায়িত্ব নেয়। লীলাবতী প্রথমে দোকানের নাম বদল করে সিনহা টেলারিং নাম বদল করে নাম রাখে প্রজাপতি। সে নিজের গয়না বন্ধক দিয়ে দোকানটিকে সুন্দর করে সাজিয়ে তোলে। টেলারিংয়ের ডিপ্লোমা পাওয়া দুজন মহিলা কর্মচারীকে সে নিযুক্ত করে দোকানে। আগে যেখানে পুরুষদের জামা প্যান্ট তৈরি হতো, তার পরিবর্তে লীলাবতী শুধুমাত্র মেয়েদের ও বাচ্চাদের পোশাক তৈরি করতে শুরু করে। শুধু তাই নয়, কাজের সময় বাদ দিয়ে লীলাবতী সবসময় দোকানের তত্ত্বাবধানে কাটাতে আরম্ভ করে বা দেখাশোনা করতে থাকে। ধীরে ধীরে দোকানটির উন্নতি হতে থাকে। আগে যেখানে 3 দিনে একটা ব্লাউজ অর্ডার দেওয়া হতো, সেখানে ডেলিভারি দেওয়া হতো, সেখানে 10 দিনের আগেও একটা ব্লাউজ ডেলিভারি দেওয়া সম্ভব হচ্ছে না।
দিনের পর দিন লীলাবতী প্রজাপতিকে ডানা মেলতে দেখে। অল্প দিনের মধ্যে লীলাবতী তার বন্ধক দেওয়া গহনা ফিরিয়ে নিয়ে আসে। দোকানের স্বল্প পরিসরে আর সংকুলান হয় না, তাই সে আশেপাশে বড় ঘর দেখতে শুরু করে। এই কারণেই বলা হয়েছে প্রজাপতি ডানা মেলে দিয়েছে। 4 নম্বর প্রশ্ন, মেয়ে মদ্দানিটা কে? উক্তিটি কে কখন করেছিল, কাকে উদ্দেশ্য করে এই উক্তি? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা সাদা লুঙ্গি পরিহিত, গায়ে গেরুয়া পাঞ্জাবি ও কাঁধে রঙিন ঝোলা, নাম ক্ষিতীশ সিংহ। গঙ্গার ঘাটে আমবাড়নির দিন ছেলে মেয়েদের আম নিয়ে মারামারিতে অতিষ্ঠ ঘাটের লোকজন। সেই সময় এক বৃদ্ধ বিরক্ত হয়ে ও অতিষ্ঠ হয়ে আপন মনে গজগজ করতে থাকে মেয়ে মদ্দানি কথাটা বলে। ক্ষিতীশ সিংহ তখন তার ব্যাপারে জানতে চায় মেয়ে মদ্দানিটা আসলে কি। মেয়ে মদ্দানি কথাটির অর্থ কি? মেয়ে অর্থাৎ মেয়ে, মদ্দানি অর্থাৎ মরদ বা পুরুষ, অর্থাৎ যেই মেয়ে পুরুষের মতো আচরণ করে, পুরুষদের মতো মারপিট করে, তাদেরকে বলা হচ্ছে। উদ্দিষ্ট ব্যক্তিকে মেয়ে মদ্দানি বলার কারণ কি? আমের অধিকার নিয়ে গঙ্গার ঘাটে ছেলেদের দল মারামারি শুরু করে, চারদিক কাদায় কাদায় করে দেয় এবং মানুষ বিরক্ত হয়ে যায়। এদের মধ্যে কনিও ছিল, অর্থাৎ যাদেরকে মারামারি করতে দেখা যায় তাদের মধ্যে একটি মেয়েও ছিল, তার নামই কোনি। সেখানে ভাদু তার প্রাপ্য আম ছিনিয়ে নেওয়ায় সে ভাদুকে ছেড়ে দেয়নি। ছেলের মতো মারামারি করে ভাদুকে সে ধরাশায়ী করে ফেলে এবং তার প্রাপ্য আমটি সে কেড়ে নেয়। মেয়ে হয়ে কোনি এই পুরুষের মতো যে আচরণ করে, তাই সেই বৃদ্ধ তাকে মেয়ে মদ্দানি বলেছে। আসলে পুরুষ শাসিত সমাজে কোনি মেয়ে হয়েও তার এক ব্যতিক্রমী দৃষ্টান্ত। সে তার অধিকার আদায় করে নিতে জানে এবং তার জন্য সে পুরুষদের সঙ্গে মারামারি করতেও পিছপা হয় না। দেখো 5 নম্বর প্রশ্নটা পর্ব 1 থেকে। বিষ্টুধরের ডায়েটিংয়ের পরিচয় পেয়ে তাকে তোমার কীরকম মানুষ মনে হয়? বিষ্টুধর অত্যন্ত বনেদি বংশের মানুষ। তার বিপুল 3.5 কিলো ওজনের দেহটার একমাত্র কারণ তার খাদ্যের প্রতি ভালোবাসা। তিনি অত্যন্ত ভোজন রসিক, কিন্তু তিনি মনে মনে ছিপছিপে হওয়ার কামনা করেন। সেই কারণে তিনি ডায়েটিং শুরু করেছেন, কিন্তু তিনি ডায়েটিংয়ের সঠিক পদ্ধতি জানেন না। প্রয়োজনের অতিরিক্ত খাদ্য থেকে কিঞ্চিত পরিমাণ খাদ্য কমিয়ে তিনি মনে করেন এটাই ডায়েটিং, এবং এটাকে মনে করেন তিনি কৃচ্ছ সাধন।
তিনি আরও মনে করেন যে পরিমাণ পরিশ্রম তিনি ব্যবসা ও অন্যান্য কাজের জন্য করেন তাতে তার ওই সামান্য খাদ্যের প্রয়োজন আছে। অর্থাৎ তিনি বহু সম্পত্তির মালিক হলেও খাদ্যের প্রতি লোভ তাকে একটি সুঠাম সুস্থ দেহের মালিক হওয়া থেকে বঞ্চিত করেছে। অর্থাৎ তিনি এখানে খাদ্যের প্রতি লোভী বলা চলে। তাহলে প্রশ্নগুলো বলে দিলাম, উত্তর বলে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের ভিডিওর অপেক্ষায় থাকো। সবাই ভালো থেকো।